কথা বলতে আমার গোলু অনেক ভালো, তোমরা হয়তো কেউ জানো না।
হ্যাঁ সরে চ্যাংলামালা ভিডিও করছে না, এর জন্য এরকম করে এরকম করে করবে, আর যখন লুকিয়ে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমার থেকে সবার জন্য শুভকামনা রইল, আর সারাটা দিন অনেক অনেক ভালো কাটুক। আর তোমাদেরকে কালকে ভিডিওটা আপডেট দিয়েছিলাম যে আমি বড় ইলিশ মাছ এনেছি, তো সবাইকে ওই জন্য কালকে ফোন করেছিলাম, কিন্তু সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, আসতে পারেনি কেউ, অনেকে ছিল না। তো যার জন্য সবাইকে ডেকেছি, আজকে সবাই চলে আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে সবাই জানো যে ট্যার বাড়িতে মানে লিলুয়া ভট্টনগর পুরো বুড়ে গেছে, ঠিক আছে? তো ট্যার বাড়িতে ঘরে জল ঢুকে গেছে, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে ট্যার বাড়িতে এরকম জলের মানে বুড়ে গেছে, একটা ছোট বাচ্চা নিয়ে যে কিভাবে থাকবে, কি পরিস্থিতি, মানে আমার এত খারাপ লাগছে। তো আমি ট্যাকে বললাম, ট্যা তুমি এখানে চলে আসো আমার কাছে। তো ট্যা এই যে চলে এসেছে, কালকে চলে এসেছে, কালকে সন্ধেবেলা এসেছে। যাই হোক, তো আজকে বড় ইলিশটাকে কাটবো, ঠিক আছে? এগুলো কি হলো, কি করো?
কথা বলছি।
আর বড় ইলিশটাকে কাটবো, আর সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। আর একটা কথা হচ্ছে,
শুধু একটা ইলিশ নিয়ে এসছে, ও ট্যাগকে ডেকে নিচ্ছে, কৌশিক সব দুপুরবেলা দেখানো হবে, সবাই আসছে।
আর একটা কথা, দুপুরবেলা দেখা হবে, আমরা কত আনন্দ করে সব, যাই হোক সবাই কম করে খাবো, কি আছে। তো একটা কথা হচ্ছে সবাই মিলে একসাথে খাবো, সেটা তো ভালোই। আর সিজনের একটা ইলিশ, আর সবাই জানো যে কদিন ধরে এত লাগাতার বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কালকে রাত্রে তো কন্টিনিউভাবে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে যাই হোক, এখন বেরোচ্ছি বাজারে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে 11টা বাজে, মানে দেরি হয়ে গেছে এই কারণেই, মানে সকালবেলা বিভিন্ন কাজ ছিল, এইসব নিয়ে আর কি দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন বাজারে যাই, দেখি কিছু পাই কি না। আর বলো কি আনবো একবার বলো তো, কই বলো তো কি আনবো?
নারিকেল, নারিকেল ভাপা করবো হাফ, আর বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ঝোল করবো, জিরে বাটা।
নারকেল। আর কি আনবো? আচ্ছা আমি বলছি কি, যদি ইলিশটা যদি কম পড়ে তা বলো, আমি আর একটা ছোট্ট দেখে নিয়ে আসবো।
এত বড় ইলিশটা কম পড়বে?
সোনা, সৌভিক, কটকটি, কৌশিক,
হ্যাঁ, কৌশিক, অঞ্জলি আর এই টিয়া,
ট্যা, আর যদি কিছু লাগে তাহলে বাজারে আর কি আনতে হবে কও দেখি। আরে কি বলে ট্যা, ট্যা কি আনতে হবে কও?
আমি আবার কি বলবো,
কি রান্নাটা কি হবে সেটা বল।
দিদি তো বলেই দিল।
ব্যাস এতেই হবে, আর কিছু না তো?
হ্যাঁ তুই খেয়ে নে।
ঠিক আছে চলো চলো দেখি বাজারে যাই আর কি পাই দেখবো, চেষ্টা করবো কি মানে আর কি আনতে পারি। তো চলো যাই। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা সবসময় চাও যে একটু হাসি আনন্দের সাথে থাকতে। আমি তো সবসময় সবাইকে নিয়ে হাসি আনন্দই থাকতে ভালোবাসি আর থাকিও তাই। কিন্তু মাঝখানে একটা কথা হচ্ছে, আমি একটু এন্টারটেনমেন্ট ও মজা করতে ভালোবাসি। তো তোমাদের দিদিভাইয়ের সাথে আমি তো একটু মজা করি, তোমরা জানোই সবসময়। তো আজকে সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম একটা অন্যরকম মুহূর্ত নিয়ে আসতে চাই। আর যতটা পারবো চেষ্টা করব যে গোলুকে আজকে একটু কম রাগাবো, ঠিক আছে? আর গোলুর সাথে তোমরা সবসময় বলেছো যে দাদা ভাই আমরা একটু লাভ স্টোরি টাইপের বা একটা কথা বলি যে বন্ধু তোমরা এত রাগ কেন করো, আমার ভিডিও থেকে তোমরা এত রেগে যাও কেন? অ্যাকচুয়ালি আমি একটু মজা করি, আমি তো ইচ্ছা করেই করি যে গোলুকে একটু রাগানো, একটু চটানো, এটা তো আমি ইচ্ছা করেই করি, তাই না? তো এটা নিয়ে রাগ করার কি আছে? আমি তো তোমাদের কাছে এন্টারটেনমেন্টের জন্য তুলে ধরি। তো অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, আমাদের তো ভিডিওতে কোনো নোংরামও নেই, আমাদের পোশাক খারাপ নেই, আমাদের ইন্টেনশন খারাপ নেই, আমরা আর পাঁচজনের মতন, আমি বলছি না কেউ খারাপ, আমি কারো কথা বলবো না উদ্দেশ্য করে। তো অনেকে অনেক কিছু জিনিসপত্র নিয়ে ইন্টেনশন তৈরি করে, তারা বাচ্চা বুড়ো কারা দেখে সেটা জানি না, কিন্তু আমার ভিডিও তো বাচ্চা বুড়ো সবাই দেখতে পারে। আমার ভিডিও দেখলে হয়তো হ্যাঁ এটা মানি একটু রাগ হতে পারে, একটু ইমোশনাল হয়ে যেতে পারে, একটু মানে ভেতরে ভিডিওর ভেতরে ঢুকে মনে হয় যে এই ছেলেটা অনেক অন্যায় করছে, অনেক এ করছে। হ্যাঁ আমি এটা করতে ভালোবাসি, আমি সেটাই তোমাদের কাছে এন্টারটেনমেন্টের জন্যই তুলে ধরি। তার জন্য তোমরা রেগে যাও, ঠিক আছে, সেটা নিয়ে কোনো এ না, রাগ করো ঠিক আছে, কিন্তু তোমরা বুঝে ভিডিওর পরেও তো তোমরা এটাকে বিচার করে দেখতে পারো যে এটা কিসের জন্য করেছে, কেন করেছে। তোমাদের জাস্ট এন্টারটেনমেন্ট করার জন্য, যাতে তোমাদের ভালো লাগে। তো যাই হোক, এটাই বলবো, রাগ করো না, তোমরা মজা নাও, আনন্দ নাও। আর তোমাদের সাথে কি বলবো, আর চেষ্টা করবো তোমাদেরকে অনেক অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা হচ্ছে, আমি এরকমভাবে কখনো ক্যামেরা করি না, তোমরা সবসময় জানো। আমি যে এই যে এরমভাবে ধরে রেখেছি, দেখো এরমভাবে স্ট্রেট ক্যামেরা ধরে এরমভাবে কথা বলাটা আমার কাছে ইম্পসিবল, কারণ আমার ভিডিওতে দেখেছো আমি এরমভাবে ক্যামেরা কখনোই করি না, কারণ আমার হাত যন্ত্রণা করে, ব্যথা করে। তো যেহেতু আজকে তোমাদের কাছে আমি এসেছি যে তোমাদের সবটাই বলার জন্য, তো আজকে আমি এরকমভাবেই ক্যামেরাটা করব, ঠিক আছে? তো যাই হোক, কার কি মতামত আছে?
হ্যাঁ এরকম ভাবে তো এখন করবে কেন?
আর একটা কথা বলি, আমার গোলু না, সত্যি কথা বলতে আমার গোলু অনেক ভালো, তোমরা হয়তো কেউ জানো না,
হ্যাঁ সব ভালো ভালো বলছিস।
আমার গোলু অনেক ভালো, তোমরা হয়তো সবটা জানো না বলে আমার গোলুকে।
আসলে এখন তো চ্যাংলামালা ভিডিও করছে না, এই জন্য এরকম করে এরকম করে করবে, আর যখন লুকিয়ে করানো হবে তখন কোথায় কোথায় ঢুকিয়ে করবে।
আর একটা কথা হচ্ছে, দেখো আমার গোলু সত্যি অনেক ভালো, তোমরা হয়তো সামনে 10 মিনিট ভিডিও দেখে অনেক কথা বলো, ঠিক আছে? তো 10 মিনিট ভিডিও দেখে কখনো কাউকে বিচার করা যায় না, বিচার করতে গেলে তাকে দেখতে হয়, তাকে শুনতে হয়, তাকে জানতে হয়, ঠিক আছে? যার যার ইচ্ছা নেই সে এড়িয়ে চল, ঠিক আছে, আমি বলবো না, ঠিক আছে? কিন্তু কারোর সম্বন্ধে না জেনে অনেক ছোট বড় কথাটা বলা উচিত না। তো যাই হোক, সবাই আমার কাছে সমান। আর একটা কথা তোমাদেরকে বলি যে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই তোমাদের কাছে, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। আর এটাই। যাই হোক, ভিডিওটা শুরু থেকে তোমাদেরকে যেটুকু যা বললাম, জানি না খারাপ ভুল যেটাই বলি না কেন, ভুল বলে থাকলে তোমরা মার্জনা করো। তো চলো সারাদিন আর কি কি আছে তোমাদের কাছে চেষ্টা করবো সবটাই তুলে ধরে।
যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক খোলা যাচ্ছে না, কিছু খোলা যাচ্ছে
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো। হ্যাঁ তো এটা নিয়ে আমি একটুখানি বলি, প্লিজ তোমরা খারাপ মনে করো না। সোশ্যাল মিডিয়ায় আমি যেহেতু আমার ভিডিও অনেক বাচ্চারা বাচ্চারা দেখে, তাই জন্য আমি বলছি আমি নাম নেব না, ঠিক আছে, নাম নিচ্ছি না, কিন্তু সেই সব ভিডিওগুলো তোমাদের অনেকের, মানে অনেকের বলবো না, প্রত্যেকের মোবাইলেই আসে, ঠিক আছে। কেউ স্ক্রল করে বেরিয়ে যায়, আবার 90% মানুষ সেগুলোকেই দেখে অনেক মজা উপভোগ করে। তো সেগুলো কীরকম মানে বলবার মতো না, এত ইন্টেনশন খারাপ, এত ইন্টেনশন খারাপ, পোশাক নেই শরীরে, সে মানে বয়স্ক বয়স্ক বুড়িরা পর্যন্ত শরীরের মানে পোশাক ছাড়া, কেউ গামছা পেঁচিয়ে, কেউ এইভাবে ভিডিও করে। আমরা ভাই এগুলো করি না। দিদি ভাই, কাকিমা, দাদা ভাই, ভাই, বন্ধু সবাইকেই আমি বলছি আমরা করি না। আমাদের দেখবে না কোনো ভিডিওতে। হ্যাঁ একটা গোলু রেগে যায়, মুখ খারাপ করে, আমি সেগুলোকে মিউট করি সবসময়, তোমরা দেখেছো। সেটা তোমাদের কাছে কোনো বাচ্চার কাছে এফেক্ট পড়বে বলে আমার মনে হয় না, আমার জানা নেই। আর নেক্সট কথা হচ্ছে, আমাদের অসভ্যতামি এমন কিছু নেই যেখানে মানে কি বলবো, আমার ওগুলো সব কথা মুখে আনাটা অপরাধ, মানে আমার নিজেরও পাপ হবে। তো আমি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য ভিডিও করি, আমার এন্টারটেনমেন্ট নিয়েই তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, জাস্ট তোমাদের জন্যই আনন্দ দেওয়ার চেষ্টা করি, সেইটুকুনি বলবো। তো শেয়ার, আরেকটা কথা হচ্ছে, তো করছি করব, ঠিক আছে, করছি করব। তো এই নিয়ে আমার বক্তব্য আর কিছু দিচ্ছি না, কারণ কারোর সম্বন্ধে এত জ্ঞান, অনেকে হয়তো বলবে জ্ঞান দিচ্ছে, দেখো জ্ঞান আমি দিচ্ছি না, তোমরা সবাই জানো আমার ভিডিওর মধ্যে নোংরামি পাবে না।
জ্ঞান না, মানে এগুলো জ্ঞান না, এগুলো ব্যাপার হচ্ছে যা হচ্ছে, যা নোংরামি হচ্ছে, আমি নিজেকে গর্ববোধ করি যে আমাকে কেউ খারাপ কিছু বলতে পারবে না।
হ্যাঁ বলো, তুমি কি বলবে? আরে বলো তো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
যারা খারাপ কমেন্ট করে তারা সেরকমই খারাপ, তার জন্য খারাপ বলে। কিন্তু যারা আমার ভিডিও যে কিছু কিছু মানুষ বলে যে সারাদিন স্ট্রেস করে কাজ করে আসার পর আমার মুখটা যখন দেখে তার নাকি মনটা মানে একদম শান্তি হয়ে যায়, এটা আমার কাছে অনেক বড় কথা।
আমি একটা কথা, আমি গর্বিত,
যে আমার ভিডিও মা ছেলে বসে, ছেলে বলবে আমি বাড়িতে গিয়ে মা আর আমি মিলে এখন দেখবো ডিনার করতে করতে, আমার ওটা শুনে হেভি লাগে।
আমি গর্বিত,
মানে বাচ্চা আমার ভিডিও দেখতে দেখতে ভাত খায়, সেটাই আমার কাছে অনেক বড়।
আমি গর্বিত একটা জিনিস, আমার ভিডিও আমার সাথে সব যারা কমেন্ট করে তাদের কথা আমি বাদই দিলাম, যারা আজে বাজে কমেন্ট করে তাদের কথা বাদ দিলাম। আমার ভিডিও মা ছেলেরা তো দেখেই, তার থেকে বড় কথা অনেক অনেক দাদা ভাই, মানে কি বলবো, পুলিশ প্রশাসনের অনেক দাদা ভাই আছে, এমনকি অফিসার র্যাঙ্কেরও দাদা ভাইরা রয়েছে, স্যারেরা, তারা আমার ভিডিও দেখে আর অনেক আনন্দ উপভোগ করে। এমনকি আমি এমনও কি আমি বলছি, হাওড়া কোর্ট থেকে শুরু করে এবং ব্যারাকপুর কোর্ট থেকে শুরু করে অনেক দাদাভাইরা, যেহেতু আমার কাছে যারা পর্যন্ত পৌঁছেছে তাদের কথা আমি বলছি, যে আমার ভিডিও দেখে মানে যেসব মানে অ্যাডভোকেট দাদাভাইরা আমার কাছে পর্যন্ত এসেছে, আমি মনে করি আমি হ্যাপি, আমি হ্যাপি যে আমার ভিডিও এরকম ধরনের মানুষরা দেখে। যদি সত্যি খারাপ হতো, তারা তো বিচারক, তারা নিশ্চয়ই বিচার বিবেচনা করে, করেই আমার ভিডিওটা দেখে। যদি সত্যি এতটাই খারাপ হতো তাহলে হয়তো আমার কাছে আসতো না। আর একটা তোমরা কথা তোমরা সবাই জানো। আর আচ্ছা, আর একটা কথা বলি, কিছু বন্ধুরা আছো নেগেটিভ বন্ধুরা, তোমরা একটা জাস্ট কি বলবো, কালকে আমার সাথে হয়েছে, আমি তোমাদেরকে সচেতন করার জন্য একটা বার্তা দিয়েছিলাম, তাতেও তোমরা, তোমাদের ভালোর জন্যই আমি সচেতন করার জন্য আমি বার্তাটা দিয়েছি, সেখানেও তোমরা এসে আমাকে গালাগালি করে গেছো। কারণটা কি আমি জানি না। তো একটা কথা হচ্ছে, কালকে আমার মিশো থেকে ডেলিভারি এসেছিলো, তো সেখানে আমাকে রং প্রোডাক্ট দিয়েছে। রং প্রোডাক্ট বলতে কি, একটা পার্সেলের মধ্যে একটা ছেঁড়া টেপ, যেটার কোনো মূল্য নেই, মানে কোনো কিছুই নেই, ওর ভেতরে কিছুই নেই, তো ফাঁকা। তো এটা অ্যাকচুয়ালি অনেকের মধ্যে হয়েছে, এরকম ঘটনা প্রচুর হয়েছে। তো আমার লাইফে প্রথম হয়েছে। তো আমি চেয়েছি, আমি তোমাদেরকে বার্তাটা পৌঁছেছি যে তোমাদের কারোর সাথে যেন না হয়, তোমরা প্রোডাক্টগুলো সবসময় আনবক্সিং করে তোমরা দেখবে। সেখানেও এসে আমি দেখলাম আমাকে অনেকে খারাপ কমেন্ট করেছো, হ্যাঁ, নাটক ফাটক বলে। দেখো, নাটক এখানে দেখানো হয়েছে, তোমাদের সচেতন করার জন্যই আমার এটা বার্তাটা দেওয়া। এমনকি ডেলিভারি বয়টাকে খালি হাইড করেছি, কেন করেছি? সে আমার এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় সব জায়গাতেই ঘুরে ঘুরে বেড়ায়। আর ভিডিওটা কালকে পোস্ট করা মাত্রই মিলিয়ন পার হয়ে গেছে, তাহলে কত লাখ লাখ মানে কোটি কোটি দর্শকরা দেখেছে, তাহলে তার তো অনেকটাই খারাপ লাগতো, তাদের বাড়ির লোকেরা দেখতো, তারা সব দেখতো। তাই আমি তাকে হাইড করেছি, কিন্তু তার গাড়ি সব কিছুটাই আমি দেখিয়েছি, ডেলিভারির যে ব্যাগ ফ্যাগ সবই দেখিয়েছি, তবু আমি দেখিয়েছি কেন, একটুখানি দেখানো হয়েছে যাতে কেউ, আমি একটা কথা তোমাদের কাছে তুলে ধরি সবসময়, দেখো ফেক বার্তা আমি কোনোদিন দিইনি আর দিও না। আমি যে প্র্যাঙ্ক করি, প্র্যাঙ্ক কি, Danger couple prank দেখতে গেলে Danger couple, ওই সব নটাঙ্কি কাজ আমি করি না। আমি নটাঙ্কি, আমার গোল রেগে যায়। তো যাই হোক, আমি নটাঙ্কি আমি করলেও আমার সাথে আমার গোলু সাথ দেয় না, দেবেও না কোনোদিনও। তো আমি যদি তোমাদের কাছে অরিজিনাল বার্তা যদি দিতে পারি তো দেবো, না হলে দেবো না, ঠিক আছে? আর এই যে সচেতন থেকে শুরু করে, এই যে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, এই যে গাড়িটা দেখছো না, আজকে আমি বলতে আমার মানে দ্বিধাবোধ নেই, আমি বলবো, তাতে কার কি এসে গেল, কার ক্ষতি হলো আমি জানি না, তোমাদেরকে সচেতন করার জন্যই আমার আজকে বলা।
যারা এই যে গাড়ি, এখনো বলছি, আমার মতন বিপদে তোমরা কেউ পড়ো না। একদম রাবিশ, ফালতু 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 গাড়ি। সারা বর্ষাটা গাড়ি চালাতে পারছি না, খানিকটা যাচ্ছি গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। আর এত খরচ মানে বলবার মতো না। এর তো তোমরা এর আগে একবার দেখেছিলে যে এই গাড়িটা মানে কেবিল তারটা কিভাবে পুড়ে গেছে। কোম্পানিকে বলেছি, জানিয়েছি, আমার থেকে 16,000 টাকা চেয়েছে, ঠিক আছে। লাস্টে আমি লোকাল দোকান থেকে আমি গাড়িটা করিয়েছি। আচ্ছা গেল, এখন তো গাড়ির বিভিন্ন রকম প্রবলেম হয়েছে। তো চারদিকে দেখো, তোমরা দেখো, এই যে খুলে খালে চলে যাচ্ছে, এই যে এই দেখো খুলে খালে চলে যাচ্ছে গাড়ি, চারদিকে খুলে খালে চলে যাচ্ছে। আর এই বর্ষায় একটু জলে ভিজছে মানে সেন্সার কাজ করছে না, রাস্তায় যেখানে সেখানে মুখ থুবড়ে পড়ে থাকতে হচ্ছে। মেয়ে সোনামাকে স্কুলে নিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে মাঝ রাস্তা দিয়ে নিয়ে যেতে হচ্ছে, এত সমস্যায় পড়তে হচ্ছে। তাই তোমরা বলবো এই ছাতার গাড়ি, এই কোম্পানির গাড়ি তোমরা আর কেউ ইউজ করো না। একবার 1 লক্ষ টাকার উপরে দাম এটা, একবার কেনার পরে যে তোমরা বুঝতে পারবে। বর্ষাটা বাদ দিয়ে মোটামুটি খারাপ না, ভালোই চলছে, কিন্তু বর্ষায় এত রাবিশ চলছে গাড়িটা বলবার মতো না, মানে ফেড আপ হয়ে যাচ্ছি আমি, পাগলা হয়ে যাচ্ছি। আর আমার এই ভিডিওটা দেখে নিশ্চয়ই মানুষ অনেকটা সচেতন হবে, আমি সচেতন করার জন্য বলছি, কারণ প্রত্যেকটা মানুষ উপার্জন করে অনেক মেহনত করে, হারামের কেউ ওপর থেকে হারামের কেউ দেয় না, ঠিক আছে।
ওর হারামের, এর জন্য আমার অ্যাপাচিটা বিক্রি করাই লম্বা গাড়ি কিনেছিল।
তো এখন অ্যাকচুয়ালি কারোর গাছ নেই যে টাকা নাড়ালেই পরে গাছ থেকে টাকা, সেই টাকা আমার নষ্ট হলো না। প্রত্যেকটা মানুষ অনেক কষ্ট করেই উপার্জন করে।
দেখে তারপরে
তাই আমি বলতে চাই যে কষ্টের পয়সাটা বিফলে দিও না, সামান্য তেল বাঁচাতে গিয়ে এইসব ছাতার গাড়ি কিনো না, এতে আমার মনে করি আরও খরচাটা অনেক অনেক বেশি। তো তেলের গাড়ি বেস্ট গাড়ি, দুটো পয়সা খরচা বেশি হবে ঠিকই, তোমরা সবাই তেলের গাড়ি ইউজ করার চেষ্টা করো। আর যারা আরেকটা কথা আমি বলি, যারা কিনে ফেলেছো তারা নিশ্চয়ই সবটাই জানো। তো আমার এই কমেন্টে এসে তোমরা রিপ্লাই দিয়ে যেও যে বন্ধুরা কিনে ফেলেছো, আর যারা কেনেনি তাদের যেন সহযোগিতা হয়, যারা কিনেছো তারা একবার জানিও যে গাড়ির রিভিউটা দিও, ঠিক আছে। তো আমি যখন গাড়িটা কিনতে গেছিলাম, আমি গাড়ি ইউজ না করে কোম্পানি আমার থেকে জোর করে রিভিউ নিয়ে নিয়েছিল। আমি বাড়ি এসে যখন গাড়ি চালাতে যাই, গাড়ি কিনে আনছি, তোমরা দেখেও ছিলে ভিডিওটা, যখন গাড়ি কিনে আনছি তখন আমি ব্যারাকপুরে এমন জায়গায় গিয়ে ফেসে গেছি, নতুন শোরুম থেকে বার করে গিয়ে গাড়ি বন্ধ। মানে যেদিনকে কিনে এনেছি সেদিনকে এই ঘটনা ঘটেছে। তার মানে বড় সারাটা বছর কিভাবে চালাবো এখনো গাড়ি।
আমাকে ফেক রিভিউ দিতে বলেছিল বলে আমি কি বলেছি?
হ্যাঁ, ফেক ভিডিও দিতে বলেছিল বলে গোলু বলেছে কেন আমি ব্যবহার করিনি, আমি ফেক মিথ্যা কথা আমি বলতে পারবো না কারোর সামনে। তো যাই হোক, আমি চালাবো, তারপর আমি রিভিউ দেবো।
আমি চালাবো, তারপর বুঝবো, তারপর
তো যাই হোক, আর একটা কথা হচ্ছে, এই কারণেই বললাম যারা কিনে ফেলেছো বন্ধুরা, তোমরা প্রত্যেকে রিভিউ দিয়ে যেও, কারণ এই বর্ষাটা যারা যারা চালাচ্ছ গাড়ি তারাই বুঝবে একমাত্র। তো তোমরা রিভিউটা দিও, যাতে যারা কেনেনি এখনও তারা যেন সচেতন হয়ে যায়। তো তোমাদের একটা কমেন্ট অনেক সাহায্য করবে, যারা কেনেনি তাদের গরিবের অর্থ যেন নষ্ট না হয়, এইটুকুই বলবো। আর এই যে কোম্পানি, মানে কি বলবো তোমাদের একটা কথা বলি, সার্ভিস খুবই জঘন্য সার্ভিস। আমি যদি কিনে, ফোন করে তো পাবেই না।
ফোন করে করে পাবে না, ফোন করে পাবে না,
আর একটা কথা হচ্ছে, আমি যদি কিনে আমি দুদিন ছাড়া ছাড়া যদি আমাকে গিয়ে সার্ভিস সেন্টারে বসে থাকতে হয়, আর এমন এমন জায়গায় ডেট ফেলে, তোমাকে কি বলবো, আমার বাড়ি হচ্ছে হুগলির কোন্নগর, আমাকে ডেট ফেলেছে কলকাতা তারাতলা, মানে বুঝতে পারছো কত কিলোমিটার রাস্তা, 120-30 কিলোমিটার রাস্তা।
বলবে গাড়ি এক টাকা গাড়ি নিয়ে যাবো কি করে?
সেখানে একদিন দিয়ে আসবো, একদিন নিয়ে আসবো, গাড়ি যদি বন্ধ হয়ে যায় আমাকে গাড়ি লরিতে করে গাড়ি নিয়ে যেতে হবে, মানে বুঝতে পারছো কি পরিস্থিতি। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, তোমরা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাহলে অন্য ভিডিও কি করে দেবো আমি জানি না। তো অন্য আরও কিছু যদি তোমাদের সাথে তুলে ধরি, কি করে তুলে ধরবো আমি জানি না, অনেক লং হয়ে যাচ্ছে। তো বন্ধুরা টাটা রাখছি, চেষ্টা করব দেখি কি করে করা যায়, তোমাদের সাথে যদি কিছু শেয়ার করতে পারি। তো টাটা, চলো। তো এখন বাজার থেকে চলে এসেছি, আর মাছ আমাকেই কাটতে হবে, কারণ গোলু মাছ কাটতে পারে না। তো এটা তোমরা দেখেছিলে কালকে, এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, যেহেতু কালকে কেউ আসেনি বলে। তা এখন মাছটাকে কাটবো, চলো। চ, এই চ, চ।
এই আহা গো, কি গেট বানিয়েছো যে আমার নুনটুগুলো ঘরে ঢুকতে পারছে না। দেখো মুখটাকে ঢুকিয়ে কিভাবে রেখে দিয়েছে, কেউ তাদের ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, ও এরকম মুখটাকে ঢুকিয়ে এরকম করে তাকিয়ে আছে।
ওকেও এক পিস মাছ দাও।
আহারে, ঢুকতে পারছিস না, কি করবো বল? ওরে বাবারে, কি মায়াবী মুখ, দেখ মুখটা দেখ, দেখ, ওলে বাবলে ওলে বাবলে।
মাছটা ভালো হবে তো?
ফ্রিজে ছিল না, ওই জন্য ওরকম হয়ে গেছে, ওই জন্য বললাম যে ইসে দিয়ে কাটো।
এই যে মাছের পিস এই বেরিয়েছে দেখো, ঠিক আছে, ধোয়া হয়ে গেছে কমপ্লিট। আর মাছটা যেহেতু ফ্রিজে ছিল বলে একটু নরম হয়েছে।
ওই এইগুলো সব ঝাল করে নিতে হবে, দেখেছো? দেখো আটকে যাচ্ছে এখন গায়ে গায়ে, ভেটকেই যাবে এগুলো, যাইবো ভেটকেই যাবে, নরম হয়ে যাচ্ছে মাছ, তাড়াতাড়ি নিয়ে চলো।
এ বাবা, মাছটা যাও শিগগিরই যা করবে করে ফেলো যাও।